খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এটা এক সুন্দর ঘটনা যেটা আপনাকে মারাত্মক লেভেলে মোটিভেট করবে আর যদি আপনি সিঙ্গেল হন আনম্যারিড হন এটা আপনাকে আরও বেশি মোটিভেট করবে মানা করবে না তোরা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন তার প্রথম বিবাহ হলো তার প্রথম ঘরে একজন সন্তানস তার নাম হচ্ছে হিম সন্তান যখন হয়ে গেল স্বামীর সঙ্গে একটা লম্বা সময় তিনি সংসার করলেন সাড়ানলি হঠাৎ করে এক রাত আসলো এমন যে রাতে তার স্বামী প্রচন্ড অসুস্থ হয়ে সেই রাতে ইন্তকাল একজন সন্তান হিন্দ আছে স্বামী মারা গেল স্বামী মরলে কি মেয়েদের কষ্ট লাগে না যুবক ভাইরা বলো লাগে কি লাগে না লাগে তিনি ধৈর্যশীল ছিলেন ভেঙে পড়েন নাই সেকেন্ড টাইম আবার তিনি বিয়ে করে আরেকজন যুবককে কয়েক দিন কয়েক মাস সংসার হলো সেখান থেকে একটি সন্তান আসলো কষ্টের বিষয় হচ্ছে আমার কক্সবাজারের ভাইয়ারা এই স্বামীও মাত্র কয়েক দিন পরে তিনিও মারা গেল একের পরে এক প্রত্যেকটা স্বামী মারা যাওয়ার কারণে খাদিজা মানসিক ভাবে ভেঙে পড়লেন বাট তিনি ভেঙে গেল আবার উঠে দাঁড়িয়েছেন তিনি সবর করেছেন একজনের জন্য তিনি এবার যখন স্বামী জীবন চলে না এটা অনেক কষ্টের বিষয় উনি বললেন আল্লাহ এবার আমি আর বিয়ে করবই না নিয়ত করলেন নিয়ত করতে দেরি কয়েকদিন পর তার বাবা মারা গেল মেয়ের স্বামীও মারা গেছে বাবাও মারা গেছে আরে মেয়েদের জীবনে তো শক্তির জায়গাই দুইটা তার স্বামী এবং তার বাবা ঠেকেরা বলো যুবক ভাই খাদি যারা মাও নাই বাবাও নাই স্বামীগুলো সব শেষ কষ্ট কষ্টে তুমি আছেন তবে তিনি আল্লাহকে বোঝা আল্লাহ তুমি যতক্ষণ আমাকে পারফেক্ট কাউকে না দিবা আই উইল নেভার এভার গেট ম্যারিড এগেইন আমি আর কখনো বিয়েই করবো না এবার খালজের অধীন লহুতালা আনহার দীর্ঘ লম্বা সময় ধরে ব্যবসার কাজ শুরু করলেন বাবার ব্যবসা লক্ষ কোটি টাকার বিজনেসের বাবার ছিল পুরো দেশ জুড়ে এসে ব্যবসা ছিল হাজার হাজার টাকার ব্যবসা সে একা সামলিয়েছে কোটি টাকার ব্যবসা একাই সামলিয়েছে বাট হঠাৎ করে ঘুমালেন ঘুমে তিনি স্বপ্ন দেখছেন আকাশটা পুরোটাই অন্ধকার কিন্তু হঠাৎ করে দেখছেন পুরো আকাশ এবং পুরো জায়গা রাতের মতো অন্ধকার ছিল বাট এমন একটা চাঁদ আকাশে আছে ওই চাঁদটা দিকে আর ওই চাঁদের এতটা আলো ওই চাঁদের আলোতে পুরো মদিনার জামিনটা আলোকিত হয়ে গিয়েছে আমার না উনি ভাবলেন যে এই স্বপ্নের ব্যাখ্যাটা আসলে কি এটা আমি কি দেখলাম স্বপ্নে সকালবেলা তিনি উঠেই তার চাচা ইসমুহু ওয়ারকা বিন নাফেল তাজা এই স্বপ্ন দেখেছি দেখলাম যে চাচা ভেঙে আমার বুকের দিকে নেমে আসছে হোয়াট ইজ দা এক্সপ্লেনেশন অফ দিস ড্রিম এই স্বপ্নের ব্যাখ্যা কি হবে চাচা আপনি আমাকে বলে দাও চাচা বলছে দাঁড়াও আমাকে একটু গবেষণা করতে হবে তোরে তাওরাত খুললেন انجিল খুললেন ব্যাখ্যা করে তিনি বললেন খাদিজা গুড নিউজ ফর ইউ সুসংবাদ তোমার জন্য কি সুসংবাদ বলেন আমাকে কি সুসংবাদ বলেন বলছে আমি তাওরাত পড়ে ইঞ্জিল পড়ে বুঝলাম আল্লাহ তালা তোমার জন্য শেষ নবীকে তোমার স্বামী হিসেবে গ্রহণ করতে চলেছে সুমাল করবেন না এই কথা শুনুন যে এত খুশি হলেন এই তো আমি আমার স্বপ্নে পুরুষ মনে এবার পেয়ে যাবো আমার মনে আর কোনো কষ্ট হবে না এবার তিনি দিন গুম থাকলেন যে কবে আসবে আমার সেই স্বপ্নের পুরুষ কথা তিনি বাসায় বসে আছেন তিনি শুনলেন একজন যুবকের কথা যিনি নিউ এই বিজনেস লাইনে এসেছেন ব্যবসা করেন বা তিনি নিজে ব্যবসায়ী নন মানুষের ব্যবসা তিনি সামলান তার এতটা বিশ্বস্ততা ছিল পুরো মদিনায় তার নাম ছিল আল আমীন সুবহানাল্লাহ পড়বেন না এত প্রশংসা শুনে তিনি ভাবলেন যে লোকটা আসলে কে আমার সাক্ষাৎ করা লাগবে তোলি একজনকে দিয়ে বললেন যে তুমি ওনার কাছে যাও গিয়ে পায়গাম দাও যে তোমার জন্য একজন বড় ব্যবসায়ী অপেক্ষা করছে ব্যবসার জন্য কথা বল কিন্তু উদ্দেশ্য কিন্তু ব্যবসা না উদ্দেশ্য ওনাকে দেখবেন যে আসলে তিনি কে তিনি কি সেই পুরুষটি না যে পুরুষকে আমি স্বপ্নে দেখেছি নবী যখন তার ঘরে আসলেন মানে খাদিজার ঘরে নবীর চেহারা এতটা নূর ছিল এতটা সুন্দর তার চেহারা ছিল খাদিজার ঘরে যখন তিনি প্রবেশ করেছেন তার পুরো ঘরটা নূরে নূরান্বিত হয়ে গিয়েছে। বলেন তো যুবক ভাইয়েরা মর পেপা জানরা আমার নবীর মতো সুন্দর সুদর্শন হ্যান্ডসাম অ্যাট্রাকটিভ এতটা সুদর্শন পুরুষ সুন্দর পুরুষ দ্বিতীয় আর কেউ কি হতে পারে যাদের চেয়ে সুন্দর তুমি নবী আমার গমলি হিওয়ালা সুমালা পড়বেন না আপনারা ধো জাহানের পাদ তুমি প্যারা নবিশাল্লে আলা ধো জাহানের পাদ তুমি

The ওয়াজ মিডিয়াম অফ ফাইট নিড ন টল নর শর্ট উনি খুব লম্বা না তাল গাছের মন আবার খুব বেশি শর্ট না পাঠুয়া নয় এতটা সুন্দর চেহারা দেখলেই মানুষের মনটা পাগল হয়ে মাতোয়ারা হয়ে যেত স্মরণ পড়ে না দ্বারা উনি ভাবলেন যে ইনি মনে হয় আমার সেই স্বপ্নের পুরুষ এত সুদর্শন পুরুষ তো আমি আমার জীবনে আই হ্যাভ নেভার এভার সিন দিস কাইন্ড অফ এনি মোর ইন মাই লাইফ আমি তো জীবনে এত সুন্দর পুরুষ কখনোই দেখি না কিন্তু ভাই আমরা পুরুষ মেয়ে পছন্দ হইলে সরাসরি বলতে পারি সে সাহসটা আমাদের মাঝে আছে কথা ঠিক কিনা আগে বলো যুব মেয়েরা কিনতে পারে না মেয়েদের জন্য এটা এত হাসতেছে তাই না খুব হাসি আসতেছে কথা কিন্তু সত্য মেয়েরা সহজে পারে না তারা জন্মগতভাবে একটু লজ্জাশীল হয় তো খাদিজা এখন কেমনে বিয়ের প্রস্তাব দেবে শুধু মেয়ে মানুষ টেকনিক দেখেন খাদিজা কতটা বুদ্ধিমতি ছিলেন এতটা বুদ্ধিমতি তিনি ছিলেন আপনি অবাক হবেন উনি বললেন যে কি করা যায় এবার একটু প্ল্যান করলেন প্রোগ্রাম প্ল্যান প্রোগ্রাম ওনার একজন দাসী তাকে ডাকলেন ডেকে মার্শাল হাদিয়া তোফা খাওয়া দাওয়া সব দিলেন তো সে বলছে আচ্ছা হঠাৎ করে এত খাওয়া কেন আমাকে এত হাদিয়া কেন আমাকে দিচ্ছেন আপনি তো হাজে তো ঠান্ডা স্বার্থ আছে না নাই আছে তো বলছে যে একটা কাজ আপনাকে করতে হবে করতে পারবেন তো বলছে অবশ্যই আমি তো আপনার কাছেই কাজ করি আমি কেন আপনার কাজ করব না বলছে এই যে বসে আছেন যুবকটা বলছে যে ওকে আমার পছন্দ আপনি আমার পক্ষকে বিয়ের প্রস্তাব দিবেন তো বলছে ও আচ্ছা এই জন্য এত খাওয়ান দাও তাই না তো উনি খেয়ে নিয়ে বলছেন আপনি কোন টেনশন করবেন না যা করেন আমার আমি কি করতে হয় এবার নবীজি বাসায় ফিরে আসছেন আচ্ছা আপনার এই হাদিস গুলো শুনতে কি বিরক্ত বোধ করতেছেন আমার কথা বুঝতে কোন সমস্যা হচ্ছে আপনাদের নবী ক্যাল আর বাসায় বসে আছেন হঠাৎ করে খাদিজা আল্লাহ অল্তল্লাহ আনহান যে দাসী ছিল সে আসছে বাসার ভেতরে এসে এই গেট নক করেছে ঠ ঠক কেউ কি আছে নবীজি বলছে আছে কে বলছে আমি খাদিজার একজন দাসী কথা বলতে চাই তোমার সাথে গেট খুলে দিয়েছেন বসেন কেমন আছেন আলহামদুলিল্লাহ তুই ভালো আছেন আলহামদুলিল্লাহ সব ঠিকঠাক সব ডাক এই কথার ফকেই খাদিজার দাসী নবী কি বলছে আচ্ছা মোহাম্মদ তখন তিনি নবুয় পান নাই নবী হন না এখন হ্যাঁ পঁচিশ বছর বয়স নবুয় এখনো পায় নাই তো বলছে মোহাম্মদ একটা কথা বলবো মাইন্ড করবো না তো রাগ না তো বলছে বলেন আচ্ছা তুমি বয়স তো তোমার ঠিকঠাকই আছে পাকড়া যুবক তুমি বিয়ে করো না কেন জায়গা মতো হাত দিয়েছে বিয়ে করো না কেন নবীজি বলতেছে আমাদের কথায় আমাদের যেটা নবীজি তাই বলছেন নবুজি বলছে বিয়ে তো করতে চাই বা টাকা পয়সা নাই কথা বলেন কি নাই টাকা পয়সা নাই কেমনে খাওয়াবো রাখবো কোথায় ভরণ পোষণ দেব কেমন করে কিছুই তো আমার কাছে নাই আমি তো নিঃস একজন যুবক তো এবার সে বলছে দেখো টাকাই সমস্যা বলছে হ্যাঁ টাকাই সমস্যা বাদ বাকি আমি রেডি বলছে আচ্ছা তোমাকে যদি আমি এমন একজন মেয়ের সন্ধান দে যাকে বিয়ে করলে মোহর দেওয়া লাগবে না টাকা দেওয়া লাগবে না জামা দেওয়া লাগবে না বাড়ি দেওয়া লাগবে না কিচ্ছু দেওয়া লাগবে না বরং তোমার লাগবে প্রতিষ্ঠিত হওয়ার জন্য সেই মেয়ে তোমাকে দিবে নাই আপনাদের তো নবীজি বলছেন এটা আবার কেমন কথা মেয়ে সব আমাকে দিবে এটা আবার কেমন মেয়ে স্মুহা সে মেয়ের নামটা কি আমাকে বলেন আসলে সুযোগ বুঝে উত্তর দিয়ে বলছে মোহাম্মদ ইসমুহা খাদিজা তার নাম হচ্ছে খাদিজা এই কথা শুনে অনেকে মুচকি হাসি দেন এই জন্য নবীজি নিজেও প্রথম থেকেই খাদিজাকে মনে প্রাণে পছন্দ করেন সুবহানাল্লাহ পড়া অত্যন্ত কিন্তু বলবে কেমন করে কারণ তিনি হচ্ছেন বড় ঘরের মেয়ে আর নবীজি একজন ইয়তিম ছেলে টাকা পয়সা কিছু নাই তবে তিনি বললেন দেখেন আমি তো বিয়ে করতে চাই কোনো সমস্যা নাই বিয়ের জন্য আব্বাম্মা তো লাগে লাগে না যুবক ভাইরা বলো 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 আব্বা আম্মা ভাই ব্রাদার ফুফা যে আছে লাগে আমার তো আব্বা কেউ নেই আমার আপন হচ্ছেন আমার চাচা আবু তালেব আমার অডিয়েন্স খুবই অ্যাক্টিভ জানে মার্শাল আবু তলেবকে নিয়ে আমি আসবো আমাকে এখন সুযোগ দাও এবার নবী করিম সাল আলি ওয়াসাল্লাম আবু তালেব নিয়ে গেলেন ওদিক থেকে ওয়ারাকাবি না ফেলে আসলো আরো একজন আসলো মোটামুটি চার পাঁচজন মিলে একত্রিত হলো এখন বলেন বিয়ের জন্য মোহরের দরকার আছে না নাই আওয়াজটা মরে গেছে জোরে শুনে আছে না নাই মোহর কি দেওয়া যায় নবী তৈরি মানুষ টাকা পয়সা কিচ্ছু নাই তো চাচা বলছে আমার ভাষণ দিচ্ছে ভাষণ সবার আশ্ব খাদিজা আমি তোমাকে মনে প্রাণে বিশ্বাস রেখে একটি বাক্য বলছি ভালো করে শুনবে আমার ভাতিজা এমন একজন ভাতিজা আমি চাচা হিসেবে গ্যারান্টি দেব তোর আমার ভাতিজার মতো বিশ্বস্ত যুবক এই তল্লারি তোরা কেউ হইতে পারে না মালা পড়বে না তারা তুমি এমন একজন বিশ্বস্ত যুবককে পেয়েছ তুমি কি খুশি বলছো হ্যাঁ আমি অনেক খুশি তো খাদিজা আমরা তো গরিব মানুষ তোমার মতো ধরী মানুষটি খুশি আমরা কোনোভাবেই করতে পারবো না তবে আমার ভাতিজার পক্ষ থেকে মোহর হিসেবে আমি তোমাকে বিশটা উট দিলাম কয়টা উট জোরে বলেন কয়টা বিশটা উট উনি গ্রহণ করলেন খুশির সাথে আর আজকালকার মেয়েরা বাবারা মোহর তৈরি বহন দূর কি বাবারা আজকাল টাকা থাকলে মেয়েকে টাকলার সঙ্গে বিয়ে দিয়ে দাও ঠিক টাকা দেখছো মাঝে মাঝে ফেসবুকে তোমরা কোন বুইরা বেরারে বিয়ে করছে কোতাকার কোন মাইয়া হ্যাঁ তো বলতেছে কেন বিয়ে করলেন আমি এটাকে ফিল করতে না ফিলের গোষ্ঠী কি নাই কিসের ফিল এইটা তোমার বুইরে ফিল হয় তাই না ফাইজলামির লিমিট থাকাও আমার একটা লজিক আছে শুনবেন লজিকটা শুনবেন ছ এই যে মেয়েরা বলে যে আমার আমার মুরগি আব্বা জাম প্লিজ ডোন্ট মাইন্ড রাখবেদনা আগেই মাপ চাচ্ছি এরা বলে কি মুরগি কে আমার ভাল লাগতেন না বুইলাকে ভাল লাগছে সোজা কথা আমার কথা একটা যে দিন শেষে খালি টাকাওয়ালা বুইকে ভাল লাগে কেন গরিব বুইটা ভাল লাগে না ও ওহ খালি টাকা ভালো লাগে থাকে সব ভালোবাসা দেখবেন যেই বুড়া টাকা আছে তার প্রতি তো কক্সবাজারে অনেক মুরব্বী আছে এখানে এদিকে ভালোবাসতে মন চায় না তোমার তাই না ও আমরা বুঝি এটা কোনো ফিলিংস এর ব্যাপার নয় এটা সব হচ্ছে টাকার খেলা ঠিক কিনা বল আপনাদেরকে হেদায়ত দান করে পড়াবেন তো উনি বিশটা উট নিলেন মোহর হিসেবে এবার বলেন বিয়েতে একটা খাওয়া দাওয়ার আয়োজন বলি মা আছে না নাই কি খাও টাকা নাই পয়সা নাই কিচ্ছু নাই নবীর কাছে খাদিজার মন কত বড় বলছে আমার কাছে বিশটা উঠ আছে এই বিশটা উঠ নিয়ে যাও এবং এটাকে আমাদের বিয়ের অলিমা হিসেবে জবাই করে দাও এবার তিন কবুল হয়ে সব বিয়ে ঠিক ডান সব নিকাহের সম্পূর্ণ হয়ে গেল যখন বাসর আসলো এবার আসলে আমার হাদিসের মূল মেসেজটা আমি এখন নবীজি ডান পাশে বসে আছেন খাদিজা বাম পাশে বসে আছেন দুইজন একই খাটে একই জায়গায় বসে আছে এবার খাদিজা নবীকে সম্মানের সাথে ডাক দিয়ে বলছেন আপনি কি জানেন যে আজকে আমি আপনাকে স্বামী হিসেবে কেমন করে পেয়েছি বলছেন না তা তো জানি না খাদিজা বললেন আমার আগের সব স্বামী মারা গিয়েছেন আমি বলেছিলাম আল্লাহ আমি ধৈর্যশীল হলাম যতক্ষণ পর্যন্ত তুমি আমাকে না দিবা আমি ততক্ষণ পর্যন্ত বিয়ে করব না আমি ধৈর্যশীল ছিলাম এই صبرের বিনিময়ে ধৈর্যর বিনিময়ে আপনার মতো আল্লা আমিন বিশ্বস্ত জীব শেষ নবীকে আল্লাহ তাআলা আমি খাদিজা স্বামী হিসেবে কবুল করে নিয়েছেন সুবহানাল্লাহ only one reason and that ধৈর্য এজন্য যাদের বহতো নাই আর যেই মেয়েদের স্বামী নাই ওয়েট এন্ড সি খেলা হবে আগামী দিন এখনই ভেঙে পড়া যাবে না মেরে দোস্ত এ দিন হি দিন নেই হে দুনিয়া মে আর ভি দিন বাকি है এজন্য আজকে যারা সিঙ্গেল দেখে তোমার টিটকারি মারে কিরে তোর বউ কবে হবে রে বলবা বেটা তোর চেয়ে সুন্দরী বউ আল্লাহ আমাকে দিবে তাই অপেক্ষায় আছি আর ধৈর্যের ফল সবসময় মিষ্টি হয়ে থাকে এই জন্য কারো মন্তব্যে কান দিবা না আর যে বন্ধু বিয়ে করে ফেলেছে ওকে বলবা মার হাবা দোস্ত তোর ছেলে হবে কবে তাই বল আমার বইয়ের খবরটা আমি জানি আর আল্লাহ জানে ঠিক বলে এজন্য যখনই এগুলো নিয়ে টেনশনে হবে বউ হবে কবে মেয়েদের স্বামী হবে কবে টেনশন করবেন না খাদিজার মতো ধৈর্যশীল হন সঠিক সময়ে সঠিক উত্তম জীবন সঙ্গে আপনাকে দিবে একজন তিনি ছিল নবীর সঙ্গে খাদি যার বিবাহের স্টোরি এখান থেকে আমরা শিখলাম জীবন সঙ্গী যাছাই বাছাই করার ক্ষেত্রে একমাত্র ধৈর্য সারা দ্বিতীয় কোন পথ হতে পারে না থেকে না বলেন